আসসালামু আলাইকুম। এখন ভোর ছয়টা। পূর্ব পরিকল্পনা মোতাবেক বন্ধু কুদ্দুস আমার জন্য ওর নৌকা রাতে ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছিল। আমরা আজকে যাব বিলে শাপলা তুলতে এবং মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করার জন্য। ধন্যবাদ কুদ্দুসকে আমার জন্য এত সুন্দর আয়োজন করার জন্য। চলুন আমরা একসাথে উপভোগ করি ভোরের ফোটা শাপলা এবং বিলের স্বচ্ছ পানির অপরূপ সৌন্দর্য। আজ বুধবার চোদ্দই কার্তিক চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, হেমন্তকাল, তিরিশে অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, ছাব্বিশ রবিউসানি চোদ্দশো ছেচল্লিশ হিজরি। এই চাচা এসেছে তার পেতে রাখা কারেন্ট জাল থেকে মাছ তুলতে। ভোরের হালকা কুয়াশাচ্ছন্ন আকাশে ঘুম থেকে ওঠা সূর্যের হাসি, উড়ে যাচ্ছে পানকৌড়ি। আহা, কি যে অনুভূতি বলে বোঝানো যাবে না।
দেখতে দেখতে বেলা উঠে গেল, এখন বাসায় ফেরার পালা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনায় আমি আপনার থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।